ঈদের ছুটিতে পরিবার বা প্রিয়জনদের নিয়ে একটু ঘুরে আসতে চান, তবে ভিড় এড়িয়ে প্রকৃতির টানে মন ও মননকে শান্ত করতে ঘুরে আসতে পারেন বাংলাদেশের ৫টি স্বপ্নময় পর্যটন কেন্দ্র থেকে। পাহাড়, সমুদ্র, ঝর্ণা আর সবুজে ঘেরা এই জায়গাগুলো আপনাকে এনে দেবে প্রশান্তি আর ঈদের আনন্দে বাড়তি মাত্রা যোগ করবে। কক্সবাজার সমুদ্র সৈকত। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। অনেকেই সমুদ্র ভালোবাসেন, তারা যেতে পারেন সমুদ্র সৈকতে। একই সঙ্গে দেখে আসতে পারেন হিমছড়ি, কুতুবদিয়া, ইনানি, রামু, মহেশখালীর মতো জায়গা। সূর্যাস্তের অপার্থিব রূপ আর ঝিনুক ভরা বালু একসঙ্গে উপভোগ করতে পারবেন সমুদ্র আর পাহাড়ের জুটি। সিলেটের জাফলং। স্বচ্ছ পানির নদী, পাথরের চরণ, চা বাগান আর মেঘে ঢাকা পাহাড়, জাফলং এক অনন্য স্বর্গ। ঈদের ছুটিতে প্রকৃতির সান্নিধ্যে একদিন ঘুরে আসতে পারেন। বান্দরবান। নীলগিরি, নাফাখুম, বগালেক প্রকৃতির বুকে হারিয়ে যেতে চাইলে বান্দরবনই সেরা। ট্রেকিং ভালোবাসেন, এখনই চলে যান। সোনারগাঁও। ঐতিহ্য আর ইতিহাসের শহর সোনারগাঁও। পানাম নগরী আর লোকশিল্প জাদুঘর দেখে দিনভর মুগ্ধ থাকবেন। ঢাকা থেকে ১ ঘন্টার পথ মাত্র। চাইলেই ঘুরে আসতে পারেন নারায়ণগঞ্জের সোনারগাঁও থেকে। রাঙামাটি। কাপ্তাই হ্রদ, ঝুলন্ত সেতু আর পাহাড়ি সৌন্দর্যে মোড়া রাঙামাটি দেবে এক অনন্য অভিজ্ঞতা। ভোট ভ্রমণের মজাই আলাদা। ঈদের ছুটি ছোট হোক বা বড়, ভ্রমণের আনন্দটা কিন্তু বড় হয় ঠিক জায়গায় গেলে। তাই এবারের ঈদে ঘুরে আসুন বাংলাদেশের স্বপ্নীল প্রকৃতিতে।